গিয়ে মানে পড়ে গেছে, পড়ে যেয়ে ওইখানে মানে যে বাম সাইড এক সাইড পুরো ইয়ে হয়ে গেছে, দাঁড়াইতে পারে না।
হুম, বাম সাইডটা
আর মুখ বাঁকা হয়ে গেছে, মুখ বাঁকার বাম দিকে কিন্তু একটু কমছে, কিন্তু আরো বেশি বাঁকা ছিল।
মুখ কোন দিক বাঁকা হয়েছিল? আচ্ছা আচ্ছা,
ওইখানে থেকে আর ওদিন একটু কথা বলছে না, ওখানে বমি হয়।
বমি করছিল? বমি করেনি না? বয়স কত? সত্তর বছর?
বয়স সত্তরের প্লাস হবে।
আচ্ছা, আগে এরকম কিছু হয়েছিল কখনো?
আরো সাত বছর আগে মিনি স্ট্রোক করছিল, আমার আম্মা মারা গেছে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাঁপে, এটা কখন থেকে?
না, এটা ওই যে হঠাৎ হঠাৎ তখনই হয়েছে, এগুলো কিছুই ছিল না, মানে স্ট্রোক করার পরে হয়েছে।
আচ্ছা, আপনাদের সিটি স্ক্যান রিপোর্টটা দেখি। আচ্ছা, এই পেশেন্টটা হচ্ছে অ্যাকিউট ইসচেমিক স্ট্রোক, বুঝছো? এবং এটা ধরো যে দুই ধরনের স্ট্রোক হয়, একটা হচ্ছে ইসচেমিক আর একটা হচ্ছে হিমোরেজিক স্ট্রোক। ইসচেমিক স্ট্রোকটা রক্ত বের হয় না, বুঝতে পেরেছেন? এবং এটা একটু তুলনামূলক ভালো, এবং এটা আস্তে আস্তে রিকভারি করে যায়। হ্যাঁ, ভয়ের কোনো কারণ নাই, তবে সময় লাগে। এটা আপনাদের যত্নের ওপর ডিপেন্ড করে যে কত তাড়াতাড়ি সুস্থ হবে। হ্যাঁ, এটা কিন্তু এই যে আপনার হাসপাতালে আছেন না, এটা কিন্তু উন্নতি হবে না, এটা এমন না যে সাত দিনে ঠিক হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, এটা হচ্ছে ধরেন তিন মাস চার মাস আপনারা যদি যত্ন করেন, উনি যদি আর টেনশন না করে। হ্যাঁ, প্রেশার আছে না? প্রেশার আগে ছিল না?
হ্যাঁ, প্রেশার
প্রেশারের ওষুধ নিয়মিত খাওয়াতে হবে।
প্রেশার ছিল না, প্রেশার ওষুধও খেত।
এখন প্রেশারের ওষুধ দিয়েছে না?
এখন বলতে পারি না এখানে দিছি কিনা, আমাকে লিখে দিছি তো আমি
হ্যাঁ, প্রেশারের ওষুধ দিয়েছে। হ্যাঁ, তারপরে ইনসুলিন দিচ্ছে না? ডায়াবেটিস ছিল?
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিসও ছিল না, ডায়াবেটিস এখানে আসার পর।
হ্যাঁ, এখানে আসার পর ডায়াবেটিস কিন্তু ধরা পড়ছে। তার মানে আপনারা আগে ডায়াবেটিসটা চেক করেননি,
না, আগে ডায়াবেটিস চেক করছিলাম,
তাহলে ডায়াবেটিস বাড়লো কেমনে?
জানি না ডায়াবেটিস ছিল না। এই যে উনি স্ট্রোক করার পরেই ওনার এত সমস্যা হয়েছে।
আচ্ছা, এখন আপনাদের কাজ হচ্ছে, যেহেতু এটা ইসচেমিক স্ট্রোক, এটা হচ্ছে লং টাইম। হ্যাঁ, এটা ছয় মাস মতো আপনার লাগবে সময় রিকভারি করতে, আগের অবস্থায় ফিরে যেতে। এই জন্য আপনাদেরকে কি করতে হবে, এখন নিয়মিত ওষুধগুলো যেন খায়, ডায়াবেটিক্স থেকে রক্ষা পেতে হবে। ডায়াবেটিক্স কোনো কোনোভাবে বাড়তে দেওয়া যাবে না, এটা একটা বিষয়। আর সারা জীবন যতদিন বাঁচবে ততদিন কিন্তু প্রেশারের ওষুধ খেতে হবে, দিয়ে দেওয়া হয়েছে, কথা বুঝতে পারছেন? আপনাদের যখন আমরা ছেড়ে দিব, যেদিন ছুটি দিব সেদিন কিন্তু আপনাদের সব বোঝাই দেবো। হ্যাঁ, তবে কখনো প্রেশারের ওষুধ খাওয়া বন্ধ করবেন না, এটা একটা কথা। আর দুই নম্বর, ডায়াবেটিক্সে ইনসুলিন দেওয়া ভুলবেন না, ঠিক আছে? এটা আপনাকে মেনটেন করতেই হবে। এই দেখো তো এখানে আসে, বুঝতে পারছো তুমি? এই দেখেছো এই জায়গাটা? স্ট্রোকটা আগেও করেছিল না? ছোট ছোট। আচ্ছা, তাহলে এখনো ট্রিটমেন্ট এটাই। হ্যাঁ, আপনি কে হন? আচ্ছা, তাহলে তো আপনার মায়া বেশি থাকবে। তো একটা জিনিস মনে রাখবেন যে যতদিন বেঁচে থাকবে, হ্যাঁ, প্রেশারের ওষুধ খাওয়াবেন আর ডায়াবেটিক্সটা চেক করবেন। মেশিন কিনে ফেলেছেন না? আচ্ছা, ওটা চেক করবেন। এখন যেরকম আপনাদের কয় ঘন্টা পর পর চেক করতে বলেছে?
তিনবার
তিনবার চেক করতে, ওই খাওয়ার পর পর, খাওয়ার আগে, তাই তো?
খাবারের আগে আর খাবারের
খাবারের পরে। তো বাসায় যে এরকম দরকার নাই, কিন্তু বাসাতে যে প্রতিদিন একবার হলেও ইনসুলিন পরীক্ষা করবেন। হ্যাঁ, একবার করবেন বাসায় যে, কিন্তু একবার না করলে কিন্তু হবে না, একবার অন্তত পক্ষ করা লাগে।
উনি একবার বললে মেশিন যেহেতু কিনছি সে জানি পরীক্ষা করাইতে
আচ্ছা, এটা একটা বিষয়। আর প্রেশার ওষুধটা খাওয়াবেন। আর হচ্ছে ওই রক্ত জমাট বেঁধে আছে তো, মানে ওই ভেতরে যেহেতু লাইনটা রক্তনালীটা ছিঁড়ে যায়নি, কিন্তু ওখানে একটু কিন্তু রক্ত জমে আছে, তো এই জন্য ইকোস্পোরিন বলে একটা ওষুধ দেওয়া আছে। হ্যাঁ, এটা অ্যাসপিরিন জাতীয়, এটাও কিন্তু সারা জীবন খাওয়াতে হবে।
ওষুধ আপনারা লিখে দিলে কিন্তু যেভাবে করেন সেটা ইনশাল্লাহ ভালো।
তাহলে কিন্তু টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, তাহলে এটা ধরেন যে ছয় মাস পরে দেখবেন যে আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। এই যে দেখছেন না, মুখটা বাঁকাই ছিল না একবারে যখন করেছেন, আস্তে আস্তে একটু উন্নতির দিকে। হ্যাঁ,
কালকে মানে একটু কথা মানে একদিন মতো একদিন কথা বলছে, এরপরে কথা বলে না।
হুম হুম।
কালকে
এখন কি চিনতে পারছে আপনাদের?
মানে কারো চিনে না, চোখে চোখে দেখে।
আচ্ছা, চোখে দেখতে পাচ্ছে না, শোনে,
হ্যাঁ, এমনি কানে ডাক দিলে একটু সাড়া দেয়, সাড়া দিলে আমি জিজ্ঞাসা করি আপনার কেমন লাগে, তখন বলে ভালো লাগে না।
মানে একটু তাও জ্ঞান আছে একটু।
না না তাই
হ্যাঁ, কথা বলতে পারবে না, এই জন্য আমরা এনজি টিউব করে দিয়েছি। হ্যাঁ, কারণ ওই যে খাবার খেলে আবার জমে যায়, খেতে পারবে না। হ্যাঁ, আর যদি বাই চান্স খাবার শ্বাসনালী দিয়ে ঢুকে যায় তখন আর এক বিপদ। এই জন্য এইটা দিয়ে এটা দিয়ে আপনার নিয়মিত খাওয়াচ্ছেন তো? খাওয়ানো কেমনে খাওয়াচ্ছেন?
পঞ্চাশ এম এল ওইটাতে নিয়ে আর পানির
মোট দুইশো এম এল। হ্যাঁ, দেড়শো থেকে দুইশো এম এল খাওয়াবেন দুই ঘন্টা পর পর, এবং দিনে যেন দশ বার হয়। হ্যাঁ, ঠিক আছে।